জীবনে এই চারটি বিষয়ে কখনো লজ্জা পেও না। এক, পুরানো পোশাক। দুই, সাধারণ জীবনযাপন। তিন, দরিদ্র বন্ধু। আর চার, বৃদ্ধ বাবা মা। মানুষের মতো চেহারা হলেই মানুষ হওয়া যায় না। মানুষ হতে গেলে সবার আগে মনুষ্যত্ব অর্জন করতে হয়। একটা কথা সবসময় মনে রেখো, ধৈর্য দিয়ে যা অর্জন করা যায় তা শক্তি প্রয়োগ করে করা যায় না। আরও একটা কথা কি জানো তো, মূল্যটা সবাই বোঝে, তবে হারিয়ে যাওয়ার পর। পেটে খিদা নিয়ে ঘুমানো যায়, কিন্তু মন খারাপ নিয়ে কখনোই ঘুমানো যায় না। আমাদের জীবনের অনেক সম্পর্ক নষ্ট হয়ে যায় শুধুমাত্র অবহেলার জন্য। শুধু হাসলেই একটা মানুষ কখনো সুখী হয় না। এমন কিছু কিছু হাসি আছে যা কষ্টকে আড়াল করার জন্য হাসতে হয়। মানুষের থেকে পাওয়ার আশা যত কম রাখবেন, দিন শেষে আপনি ততই ভালো থাকবেন। টাকা ছাড়া কোনো বন্ধুত্ব হয় না, চেহারা ছাড়া প্রেম হয় না, স্বার্থ ছাড়া এখনকার দিনে কেউ খোঁজ রাখে না। শুনতে খারাপ লাগলেও এটাই সত্য কথা। তুমি সুন্দর বলে অন্যকে ঘৃণা করো না, কারণ তুমি যার হাতে সৃষ্টি, সেও তার হাতে সৃষ্টি। শরীরের কোনো সুন্দরতা নেই, সুন্দরতা মানুষের কর্মের, বিচারের, ব্যবহারের, বাণীর, সংস্কারের এবং চরিত্রের হয়। যার জীবনে এসব আছে, আসলে সেই মানুষটাই হলো পৃথিবীতে সব থেকে সুন্দর। বিশ্বাস পৃথিবীর সব থেকে দামি জিনিস, এটা সস্তা মানুষ বহন করতে পারে না। চোখের জলের যেখানে মর্যাদা নেই, সেখানে মনের মাঝে লুকানো আবেগ মূল্যহীন। শান্তি খুব ছোট্ট একটা শব্দ, কিন্তু এটা খুবই দামি। একে কখনো কেনা যায় না, বরং সঠিক জায়গা থেকে খুঁজে নিতে হয়। জীবনে আজকের জন্য বাঁচো, কারণ গতকাল চলে গিয়েছে, আগামীকাল নাও আসতে পারে। পার্থক্য শুধু একটাই, বই থেকে শিক্ষা নিলে ঘুম পায়, আর জীবন থেকে শিক্ষা নিলে ঘুম উড়ে যায়। জীবনে সত্যের সাথে থাকা অনেক জরুরি, কারণ মিথ্যার রাজত্ব দীর্ঘ সময় থাকলেও জিত কিন্তু সত্যেরই হয়। টাকা দিয়ে সবকিছু কেনা গেলেও যোগ্য সম্মান আর খাঁটি ভালোবাসা কখনো কেনা যায় না। রাতে শুয়ে শুয়ে নিজের জীবনের কথা ভেবে চোখে জল আসার ব্যাপারটা কখনো কাউকে বলে বোঝানো যায় না।